সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে ভিন্ন ধর্মালম্বীদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে অত্যন্ত চমৎকার একটি কথা আপনাদের প্রথম দাবিতে বলেছেন যেমন ইসলামী সরিয়ার কথা বলেছেন একই সাথে এই দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অন্যান্য ধর্মের যে সমস্ত মানুষ বাস করে তাদের অধিকার নিশ্চিত কথা বলেছেন এই যে একটা উদার দৃষ্টিভঙ্গি আপনাদেরকে আমি আন্তরিক ভাবে সাধুবাদ জানাই আমার নিজের ব্যক্তিগত একটা অভিজ্ঞতা দু হাজার বাইশ সালে আমাদের বাংলাদেশি আলেমরা আমাকে একটি সংবর্ধনা দিয়েছিল পরে আমি অনেকে জিজ্ঞেস করেছিলাম আপনারা কিরকম সুযোগ সুবিধা পান বেশ কয়েকজন আলেম ল্যান্ড ক্রুজার গাড়িতে তারা নামাজ পড়ে দেশে নামাজ ল্যান্ড পুজার গাড়ি বাংলাদেশে আপনার বলতে গেলে প্রায় চার কোটি টাকার মতো পড়ে যাবে সেটা বলে যে এটা সরকার তাদেরকে দিয়েছে তারা একটা বাড়িতে থাকে আমি একজন দুইজন আলেমের বাসায় দাওয়াত খেয়েছি ওই একটা বাড়ি সেটা মোটামুটি সুন্দর বেতন প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা মিডল আমাদের দেশের হাফেজরা আলেমরা আর আমাদের দেশে আমরা বলি নাইনটি টু পার্সেন্ট মানুষ মুসলমান এই দেশের সবচেয়ে উপেক্ষিত আলে আপনি দেখেন আছে কোটি কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাই কিন্তু কিপটামি করে ইমামের বেতন দিকে তারে দেয় বারো হাজার টাকা কথা ঠিক কিনা মসজিদের বেতন দেয় সাত হাজার টাকা তো বর্তমানে এই দশ বারো হাজার টাকায় কিংবা এই আট দশ হাজার টাকায় ইমাম মহাজিনদের সম্মানজনক ভাবে পরিবার নিয়ে চলা ফেরা যায় না ভরণ পোষণ হয় না এইখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তো অলরেডি কমিটমেন্ট করেছে যে আপনার জামাতের আমের ইসলাম আন্দোলনের পীর সাহেব আশা করে আমাদের তরুণ প্রজন্ম থেকে শুরু করে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের সারথী জনক তারেক রহমান বলবেন আপনাদেরকে তার সরকার তারা কি করতে পারে আপনাদের জন্য আমরা মনে করি ইমাম মহাজিনের বেতন বাংলাদেশের মতো একটা মুসলিম কান্ট্রিতে রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া উচিত সেই দাবি জানিয়ে আমি সকল রাজনৈতিক দল কথা বলেছেন তো আমরা যদি সব রাজনৈতিক দল চাই তাহলে তার কোনো আপত্তি থাকার কোনো কথা নেই রাষ্ট্রের কত কর্মকর্তা কর্মচারী একজন পদ আছে সেখানে নিচ্ছে তিনজন সুতরাং ইমাম মহাজিনের জন্য একটা মর্যাদার সাথে জীবন জীবনযাপন করতে পারে এবং সমাজের বিশেষ করে যেই কথাটি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলেছেন যে মসজিদ নবমীর উদাহরণ দিয়ে রাষ্ট্র পরিচালনায় তো আজকের আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই গণ উত্তান পরবর্তী বাংলাদেশ সেই বাংলাদেশে আমরা সুদ খুশ দুর্নীতি অনিয়ম অবিচারকে আমরা চাই না সেই বাংলাদেশ বিনির্মাণ করার ক্ষেত্রেও আমাদের এই ইমাম সমাজকে নেতৃত্ব চিন্তা করে পাঁচ অক্ট নামাজে আমরা মুসলমানরা মসজিদে মিলিত হই শুক্রবার জুম্মার দিনে রাস্তা সড়ক আপনার লোকে লোকারণ্য হয়ে যায় এই সড়কের এই জুম্মার খুদ্া থেকে এই জুম্মার দিন যদি আমার আমাদের ইমাম সাহেবরা সমাজে চলমান অন্যায় অবিচার ঘুষ দুর্নীতি এগুলোর বিরুদ্ধে বক্তব্য দেয় তাহলে তো এই সমাজে দুর্নীতি দুঃশাসন অন্যায়